সুন্দর শার্ট আমরা মাত্র দিচ্ছি পঞ্চাশ টাকা। কত সুন্দর শার্ট আমরা দিচ্ছি হাতাওয়ালা মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা
করে দিচ্ছি বান্ডিলে বান্ডিল, বান্ডিলে বান্ডিল আপনাদের শার্ট প্যান্ট গেঞ্জি আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। দেখুন কত সুন্দর শার্ট আপনাদের দিচ্ছি আমি মাত্র পঞ্চাশ টাকায়। শার্ট দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। আপনারা পাঁচ হাজার টাকা পুঁজি হলে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারবেন। যেমন এটাও পঞ্চাশ টাকায়। পাঞ্জাবিও পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা
আপনারা মার্কেটে কিনতে গেলে পাবেন তিনশো চারশো টাকা করে, আর আমাদের এখানে পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
যেটা নেবেন সেটাই একশো বিশ টাকা করে দিচ্ছি আপনাদেরকে। আপনাদেরকে আমরা একশো বিশ টাকা করে, এটাও একশো বিশ। আপনারা যেটা দেখবেন সেটাই একশো বিশ নেবেন, সেটাই একশো বিশ, যেটা নেবেন সেটাই একশো বিশ, সেটাই একশো বিশ, এটা নেবেন এটাও একশো বিশ, এটা নেবেন এটাও একশো বিশ।
সেটা একশো বিশ।
সুন্দর দেখেন কত সুন্দর কাজ করা বোরখা আপনাদের দিচ্ছি মাত্র আশি টাকায়, মাত্র একশো বিশ।
আচ্ছা
জি ভাইয়া দেখেন মাত্র একশো বিশ টাকা নিয়ে আসছি আপনাদের জন্য জিন্স কালেকশন, মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা।
হ্যাঁ আপনাদের জন্য নিয়ে আসছি কত সুন্দর কালেকশন একশো বিশ, একশো মাত্র পঞ্চাশ টাকা আপনারা শার্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই বান্ডিল বান্ডিল সবই দিচ্ছেন পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র বান্ডিলে বান্ডিলে সব পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো শুনলাম আজকে নাকি পাঁচ হাজার টাকা বিজনেস করার সুযোগ দিচ্ছেন আপনারা।
জি ভাইয়া আপনাদের জন্য আমরা পাঁচ হাজার টাকায় বিজনেস করার সুযোগ দিচ্ছি।
আচ্ছা, আপনাদের এখানে আসলে ভিউয়ার্সরা কি কি ধরনের কালেকশন পাবে?
আমাদের এখানে গেঞ্জি পাবে, শার্ট পাবে, প্যান্ট পাবে, পাঞ্জাবি পাবে, ওয়ান পিস পাবে, টু পিস বোরখা পাবে।
আচ্ছা, একটা ছোটখাটো বিজনেস করতে যা লাগে এভরিথিং অল সবই পেয়ে যাবে
জি ভাইয়া এখানে সবই পেয়ে যাবে।
এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন।
জি
আচ্ছা, এগুলো সব কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে, শার্ট পঞ্চাশ টাকা, গেঞ্জি পঞ্চাশ টাকা, পাঞ্জাবি পঞ্চাশ টাকা, প্যান্ট একশো বিশ টাকা, বোরখা আশি টাকা, ওয়ান পিস আশি টাকা।
আচ্ছা ভিউয়ার, যত কালেকশন আপনারা দেখছেন সবই কিন্তু থাকছে ধামাকা অফারে। এগুলো সব কি কালেকশন আপু?
এগুলো সব জিন্স প্যান্ট কালেকশন, আপনাদের জন্য আমরা একশো বিশ টাকায় জিন্স প্যান্ট দিচ্ছি।
আচ্ছা, একশো বিশ টাকা করে।
জি ভাইয়া।
আচ্ছা, তল থেকে নিল কি একশো বিশ?
জি আপনারা যেখান থেকে নেবেন শুধু একশো বিশ, শুধু একশো বিশ, আপনাদের জন্য আমরা দিচ্ছি একশো বিশ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু ডিসপ্লেতে কিন্তু খুবই চমৎকার কালেকশন দেখেন, যা নিবেন ভিউয়ার্স আজকে থাকছে মাথা নষ্ট করা অফার।
জি
আর এইগুলো নিতে হলে অবশ্যই তো স্ক্রিনে নাম্বারে কল করতে হবে।
হ্যাঁ ভাইয়া,
আর সরাসরি এসে নিতে চাইলে ভিউয়ার্সরা কি করে আসবে লোকেশনটা বলে।
ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু কেরানীগঞ্জ এসে স্ক্রিনের নাম্বারে কল করলে অবশ্যই আপনারা যে রিসিভ করে নিয়ে আসবে।
জি ভাইয়া
আচ্ছা, তো ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো আমরা?
ফার্স্টে আপনাদের আমরা আজকে শার্ট দেখাবো।
আচ্ছা দেখান।
আপনাদের আমরা কত সুন্দর শার্ট মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি,
আচ্ছা, এই শার্টটা দিচ্ছেন কত আপু?
মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদের এই শার্টটা।
মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি এখন আপনাদের কত সুন্দর শার্ট আমরা দিচ্ছি হাতাওয়ালা মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এটা নিল পঞ্চাশ।
হ্যাঁ আপনারা এখান থেকে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটা নেন সেটাই পঞ্চাশ, আপনাদের জন্য আমরা দিচ্ছি পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যেটাই নেবেন সেটাই কিন্তু পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে,
জি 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 এই যে দেখুন কত সুন্দর শার্ট আপনাদের দিচ্ছি আমি মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন কত সুন্দর কালার, খয়েরি কালার, আপনাদের আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এটাও সেম প্রাইসের মধ্যে দিচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে।
জি হ্যাঁ হ্যাঁ দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। আপনারা পাঁচ হাজার টাকা পুঁজি হলে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারবেন। আমাদের এখান থেকে পঞ্চাশ টাকা শার্ট পাবেন, পঞ্চাশ টাকা গেঞ্জি পাবেন, পঞ্চাশ টাকা আপনারা পাঞ্জাবি পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, এইগুলো সবই থাকছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে, তাই তো আপু?
জি ভাইয়া, এই যে দেখো কত সুন্দর শার্ট, আমরা মাত্র দিচ্ছি পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
দেখুন মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি এত সুন্দর চমৎকার শার্ট।
আচ্ছা, এই চমৎকার শার্টটা ভিউয়ার্স পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা দেখেন অনেক অনেক কিন্তু ভিউয়ার্স আপনারা শার্ট পেয়ে যাবেন, সবই কিন্তু পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এগুলো সব কি কালেকশন?
হ্যাঁ, এই যে এগুলো গেঞ্জি দিচ্ছি আমরা,
আচ্ছা, এই গেঞ্জিগুলো দিচ্ছেন কত করে আপু?
গেঞ্জিও আমরা দিচ্ছি পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
জি, কত চমৎকার আমরা গেঞ্জি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে। যেটা নেবেন সেটাই পঞ্চাশ, যে কালার নেবেন সেটাই পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যেটা নেবেন সেটাই কিন্তু থাকছে মাত্র পঞ্চাশ টাকা করে।
জি
এই যে দেখেন একটি কালেকশন, এটাও কি সেম প্রাইস,
হ্যাঁ, এটাও সেম প্রাইস।
মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আপনারা যেটা নেবেন সেটাই পঞ্চাশ। কত চমৎকার শার্ট দিচ্ছি, গেঞ্জি দিচ্ছি, এটা হলো কলারওয়ালা, আপনারা পেয়ে যাবেন এটাও পঞ্চাশ টাকায়। যা দেখছেন সবই পেয়ে যাবেন পঞ্চাশ টাকায়।
আচ্ছা ভিউয়ার্স, এই পাশে যত কালেকশন আপনারা দেখছেন সবই কিন্তু পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি আপনাদের এখান থেকে আর কি কি ধরনের কালেকশন পাবে?
এরপরে পাচ্ছেন দেখেন পাঞ্জাবি, পাঞ্জাবিও পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা করে পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। মার্কেটে কিনতে গেলে পাবেন তিনশো চারশো টাকা করে, আর আমাদের এখানে মাত্র পাঁচ পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা, মানে অন্য কোথাও কিনতে গেলে লাগবে তিন থেকে চারশো টাকা, কিন্তু আপনাদের এখানে কত আপু?
কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি আপনাদের এই পাঞ্জাবি, মাত্র পঞ্চাশ টাকা। কত টাকা, কত সুন্দর পাঞ্জাবি।
আচ্ছা, যত কতটা চমৎকার পাঞ্জাবি ভিউয়ার্স আপনারা পাচ্ছেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি হিউজ পরিমাণ এগুলো সব কি কালেকশন আপু?
এগুলো সব জিন্স কালেকশন, আপনাদের মাত্র আমরা একশো বিশ টাকা করে জিন্স কালেকশন দিচ্ছি। আপনারা যেটা নেবেন সেটাই একশো বিশ টাকা করে দিচ্ছি আপনাদেরকে আমরা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যত কালেকশন দেখছেন সবই কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, কিছু কালেকশন দেখান তো আপু।
এই যে দেখুন কত সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার, ছেলেদের সবচেয়ে প্রিয় কালার।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে একটি কালেকশন ভিউয়ার্স দেখেন, এটাও কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র পঞ্চাশ টাকা করে।
আরেকটা কালার নিয়ে আসছি, নীল কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা একশো বিশ টাকা করে। আপনারা পাঁচ হাজার টাকা হলে আপনারা এখান থেকে ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র একশো বিশ টাকা করে কিন্তু পাচ্ছেন আপনারা জিন্স কালেকশন।
হ্যাঁ,
ওকে, এটা কত দিচ্ছেন আপু?
এটাও একশো বিশ, আপনারা যেটা দেখবেন সেটাই একশো বিশ।
যেটা নেবে ভিউয়ার্স সেটাই একশো বিশ টাকা,
হ্যাঁ, যেটা দেখছেন সেটাই একশো বিশ। কত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একশো বিশ।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ, এই যে দেখছেন এটাও একশো বিশ। আপনাদের দিচ্ছি কত সুন্দর প্যান্ট একশো বিশ টাকা করে, জিন্সের প্যান্ট দিচ্ছি একশো বিশ টাকা করে।
আচ্ছা, জিন্স প্যান্ট দিচ্ছেন একশো বিশ টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, পিসের যত কালেকশন দেখছি সবই একশো বিশ টাকা করে।
হ্যাঁ, যেটা নেবেন সেটাই একশো বিশ, যেটা নেবেন সেটাই একশো বিশ, সেটাই একশো বিশ, এটা নেবেন এটাও একশো বিশ, এটা নেবেন এটাও একশো বিশ, যেটা নেবেন আপনারা সেটাই একশো বিশ টাকা করে দিচ্ছি আমরা।
সেটা একশো বিশ, সেটাই একশো বিশ টাকা।
জি, আপনাদের আমরা যেটা দিবেন, যেটা নেবেন সেটাই একশো বিশ টাকা করে দিচ্ছি পাইকারি দামেতে।
আচ্ছা, তল থেকে নিক, তল থেকে নিক, উপর থেকে নিক, সব জায়গা থেকে দিচ্ছেন।
হ্যাঁ, আপনাদের ইচ্ছা মতো আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবেন, মাত্র একশো বিশ টাকা করে আপনাদের জন্য পাইকারি দামে আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, একশো বিশ টাকা করে দিচ্ছেন আপু।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যত কালেকশন দিচ্ছেন এগুলো সব কত করে দিচ্ছেন?
এই গেঞ্জি আমরা দিচ্ছি পঞ্চাশ টাকা করে, শার্ট দিচ্ছি পঞ্চাশ টাকা করে, পাঞ্জাবি দিচ্ছি পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, সব কি বান্ডিল বান্ডিল নাকি?
হ্যাঁ, সব এই যে দশ টাকা করে বান্ডিল আছে, আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা করে দিচ্ছেন আপু, বান্ডিল বান্ডিল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা মাত্র পঞ্চাশ টাকা করে দিচ্ছি বান্ডিলে বান্ডিল, বান্ডিলে বান্ডিল আপনাদের শার্ট প্যান্ট গেঞ্জি আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এর পাশাপাশি এগুলো সব কি কালেকশন আপু?
এই যে এখানে আছে বোরকা, এখানে আছে ওয়ান পিস, আমরা এই ওয়ান পিস দিচ্ছি আশি টাকা করে, এই বোরকা দিচ্ছি আমরা ইয়ে আশি টাকা করে। আপনারা মার্কেটে কিনতে গেলে বোরকা হাজার টাকার নিচে পাবেন না, আমরা সে জায়গায় দিচ্ছি আশি টাকা করে। টাকার বোরকা দিচ্ছি মাত্র আশি টাকা করে। আপনারা মার্কেটে গেলে হাজার টাকার নিচে এগুলো কিনতে পারবেন না, আমরা আপনাদের দিচ্ছি ব্যবসায়ের জন্য আশি টাকা করে। এই যে দেখেন ওয়ান পিস, যেগুলো আপনারা মার্কেটে গেলে তিন চারশো টাকার নিচে কিনতেই পারবেন না, সেগুলো আমরা মাত্র আশি টাকা দিয়ে দিচ্ছি আপনাদের ব্যবসা করার জন্য।
আচ্ছা ভিউয়ার্স, এই পাশে যত কালেকশন আপনারা দেখছেন সবই কিন্তু পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র আশি টাকা করে।
জি জি,
আচ্ছা, সব কি আপনাদের এখানে বান্ডিল বান্ডিল নাকি আপু?
হ্যাঁ, সবই দেখছেন আপনারা বান্ডিলে বান্ডিলে। এই যে দেখেন কত সুন্দর বোরখার কালেকশন, আপনারা যেটা নেবেন সেটাই মনে করেন আশি টাকা বান্ডিল।
আচ্ছা, আশি টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখেন আশি টাকা করে কিন্তু পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিছু কালেকশন খুলে খুলে দেখেন তো আপু।
আশি টাকা করে। কত সুন্দর দুবাই বোরকা দিচ্ছি, চেরি বোরকা আশি টাকা করে। আপনারা মার্কেটে এগুলো পেয়ে যাবেন হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র আশি টাকা করে। দেখেন কত সুন্দর কাজ করা বোরকা দিচ্ছি মাত্র আপনাদের আশি টাকায়। আপনাদের ব্যবসা করার জন্য আপনারা পাঁচ হাজার টাকা দিয়ে এই ব্যবসা শুরু করতে পারবেন। আপনাদের এই কালার যদি চলে না চলে তারপর আপনারা পাল্টিয়ে নিয়েও যেতে পারবেন অন্য কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, না চলে এক্সচেঞ্জ করে রানিং কালেকশনগুলো নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই বোরকাগুলো কত করে দিচ্ছেন আপু?
মাত্র আশি টাকা করে দিচ্ছি আপনাদের জন্য, আপনাদের ব্যবসার জন্য মাত্র পাইকারি দামে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
আচ্ছা, মাত্র আশি টাকায় ভিউয়ার্স আপনারা পাচ্ছেন বোরকা কালেকশন।
হ্যাঁ, কত সুন্দর দেখেন, কত সুন্দর কাজ করা বোরখা আপনাদের দিচ্ছি মাত্র আশি টাকায়।
আচ্ছা, মাত্র আশি টাকা করে দিচ্ছেন।
জি
আচ্ছা, সবই থাকবে কিন্তু ভিউয়ার্স এরকম বান্ডিলে বান্ডিল।
হ্যাঁ, সবই আপনারা পেয়ে যাবেন বান্ডিলে বান্ডিল।
আচ্ছা, দিচ্ছেন কত করে আপু? সবই দিচ্ছেন মাত্র আশি টাকা করে।
হ্যাঁ, বোরখা ওয়ান পিস মাত্র আশি টাকা করে আপনাদের জন্য আমরা রেখেছি।
আচ্ছা ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের আপুদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। আর এইগুলো থাকছে কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। তো যারাই নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করতে হবে, আর ভিডিও কলের মাধ্যমে তো অবশ্যই দেখে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ
আচ্ছা, আপনারা তো দিচ্ছেন অল কেরানীগঞ্জ চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, আপনাদের আমরা চ্যালেঞ্জ দিয়ে দেবো, এটা রং কস্ট চ্যালেঞ্জ দেবো আমরা,
আচ্ছা ভিউয়ার্স, রং কর চ্যালেঞ্জ এবং কিন্তু পুরা মার্কেটও চ্যালেঞ্জ, কেউ কিন্তু এমন রেটে কেউ দিতে পারবে না।
না আমাদের মতো কেউ দিতে পারবে না এগুলো।
আচ্ছা আপু, আপনাদের এই মালগুলো নিতে হলে ভিউয়ার্সরা কী করে আসবে আপু? লোকেশনটা আবার বলে দিন।
ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ।
আচ্ছা ভিউয়ার্স, ঢাকা কেরানীগঞ্জ এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অবশ্যই আপুরা যে রিসিভ করে নিয়ে আসবে, তাই তো?
জি।